কনস্টেবল যে ফাঁসি হয়, যে কিছু করেই নাই, সে শুধু ওইখানে দাঁড়াইছিল, এটা যদি তার অপরাধ হয়।
আমি গরিব, আমি টাকা দিতে পারি নাই ভাই।
ভিডিও আমরা দেখেছি।
তো পুলিশরা কি এই দেশের সিটিজেন না?
কেন মিথ্যা সাজা দিল? আল্লাহ বিচার করবে। আরে আপনারা এরকম করতেছেন কেন?
আরে সুস্থ করেন আগে, সান্দোলা করেন আগে, সুস্থ করেন আগে, সুস্থ করেন। আপনার নাম কি?
কনস্টেবল মামুন আগুন দিছে জামালপুর বাড়ি, পায়রা মামুন।
আপনার নাম কি? আপনার কি নাম?
আমার নাম মালেক। আর ওই যে কাঠ ভিক্ষা দিছে ভিডিওতে দেখা যায়, কনস্টেবল জুয়েল বাড়ি হলো নড়াইল।
নির্দেশদাতা কে ছিল?
আদেশ দিছে জানি না ভাই, আমি 3টার সময় ডিউটি গেছি গা। ভাই 5টার সময় ঘটনা, সেই মাথায় আমাকে সাজা দিছে। কেন মামুনে আগুন দিল? মামুনের কাছে সাভার সার্কেল 20 লাখ টাকা খাইছে। তদন্তকারী কর্মকর্তা সব কিছু করছে। যে আগুন দিছে এসআই মনির, তারে সাক্ষী বানাইছে ভাই, তারে সাক্ষী বানাইছে। 3টার সময় গেছে গা ডিউটি থেকে, তবু আমি আসামি ভাই। গরিবের কেউ নাই, গরিবের কেউ নাই ভাই। তদন্তকারী কর্মকর্তা জানে আলম রে, আক্রোশ মনে করবে জানে আলম এই কাজ করছে আমারে, আক্রোশ মনে পাবে। মাসুদ আল মামুন আছে, সে কোটি কোটি টাকা নিয়ে দিছে, কোটি কোটি টাকা।
আপনার নাম এবং পরিচয়।
5 তারিখ আমার মিসক্যারেজ, আমার অসুস্থতা জনিত কারণে সে ঢাকার বাসায় ছিল, সে ঘটনাস্থলে উপস্থিত ছিল না। একটা মানুষ যদি ঘটনাস্থলে উপস্থিত না থাকে এবং তার হচ্ছে কোনো অডিও বা হচ্ছে আপনার নির্দেশ দানের কোনো ওয়্যারলেস রেকর্ড কোনো কিছু না থাকে, সেই মানুষটাকে কিভাবে নির্দেশদাতা বানানো হয়?
ফজলু সমান্তরালে গিয়ে কেন ওদের সাথে দাঁড়ায় বুঝি না।
আমি শুধু আপনাদের কাছে, জনগণের কাছে আমি শুধু এইটুকু প্রশ্ন করতে, কিভাবে তাকে নির্দেশদাতা বানায় একটা এত বড় একটা সাজা দিয়ে ফেলা হয়?
PW 23 যিনি রাজসাক্ষী ছিলেন এবং আইও বলে দিয়েছেন, এবং ওনার কমান্ডিং অফিসার ভিডিওতে ওনার পাশে যে ছিল ওনাদেরকেও কিন্তু এখানে আসামি করা হয় নাই। আমি একজন মেয়র ইন্সপেক্টর, আমাকে এখানে আসামি করে আমাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হলো। তো এখানে যে বললো যে একটা মিটিগেটিং ফ্যাক্টর আমাদের জাজরা দেখেছেন, আমি কোনো মিটিগেটিং ফ্যাক্টর দেখেছে বলে আমার মনে হয় না। এখানে যে এতগুলো উইটনেস আমরা জেরা করলাম, উইটনেসদের কথা, এগুলো কোনো একটা কথাও এখানে ধার্য করা হয়নি। এবং যে একটা কমন রেসপন্সিবিলিটি একটা বিষয় আছে, এই কমন রেসপন্সিবিলিটি বিষয়টা যাচাই করার জন্য আমরা সিডিআর এর আবেদন করেছিলাম। সিডিআর যে একটা মানুষ যে কমান্ড দিবে, তার সাথে ফোনে বলবে, ওয়াকি টকিতে বলবে, এগুলোর কোনো রিপোর্ট কিন্তু প্রসিকিউশন দাখিল করতে পারে নাই। তারপরও আজকে আমরা এই রায়ের সম্মুখীন হতে বাধ্য হয়েছি। আমরা এখন সবাই ইনশাল্লাহ অ্যাপিলেট ডিভিশনে আপিল করব, যত দ্রুত সম্ভব আমরা অ্যাপ্লিকেশন দিব। কাগজ পাস থানার উপর আগ্রাসন করতেছে পুলিশরা নিজেদের যান বাঁচানোর জন্য, আত্মরক্ষার জন্য, যাদের কাছে অস্ত্র ছিল তারা গুলি করছে নিজেদের যান বাঁচানোর জন্য। এবং এটার একটা এফেক্ট আপনারা দেখেছেন যে পুলিশরা ওখান থেকে যেই পুলিশকে ধরে নিয়ে গেছে তাদেরকে কিন্তু পরে আসলে বাইপাল ইয়েতে ঝুলায় রাখা হয়েছে মেরে।
যে ভিডিও আমরা দেখেছি প্রসিকিউশন যেটা আমাদেরকে প্রসিকিউশন পাশে দাঁড়িয়ে আছে,
তো পুলিশরা কি এই দেশের সিটিজেন না? এই যে আপনার কথাটা খুবই, অসংখ্য পুলিশ, 200-300 পুলিশ ছিল, ওইখান থেকে এই কয়েকজন পুলিশকে কেন আনা হইলো?
দর্শককে যদি
আমাদের কোশ্চেন হচ্ছে এটা।
তার মানে ঘটনা ঘটেছে।
ঘটনা তো আমরা অস্বীকার করতেছি না, ওখানে মানুষ মারা গেছে। আমরা কি অস্বীকার করেছি যে ওখানে মানুষ মারা গেছে বা ওখানে আগুনে পুড়ে মারা গেছে? এটা তো অস্বীকার, বাট আমরা কি ছিলাম নাকি এটা তো প্রমাণ করতে পারে নাই প্রসিকিউশন।
ভাই একটু কাইন্ডলি একটু অফ থাকেন।
ভাই দেখি আমাদের
সে হচ্ছে, আমি হচ্ছে কনস্টেবল মুকুলের ওয়াইফ। সে একজন কনস্টেবল মুকুল, কনস্টেবল মুকুল।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সুমাইয়া।
যে বলেন, আপনি বলেন, আপনাদের এখন কি চাওয়া?
সে হচ্ছে একজন কনস্টেবল। সে এখানে সেভাবে ছিল না, তার কোনো সুষ্ঠু প্রমাণ করে দেওয়া হয় নাই। সে শুধু দেখা যাচ্ছে যে ওইখানে দাঁড়াই আছে, এটার ভিত্তিতে তার ওইখানে আসামি করা হয়েছে এবং তারে মৃত্যুদণ্ড সহ যাবজ্জীবনের জেল দেওয়া হয়েছে। এটা আমি আজ পর্যন্ত এরকম কোথাও দেখিনি যে দোষ না করলেও তারা দোষী বানায়। আজকে এই কোর্টে যেটা করলো এটা আমরা আজ পর্যন্ত এটা মানিয়ে নিতে পারলাম না, আর আমরা এটা কখনো মানবই না। কারণ শাস্তি যাদের দেওয়া উচিত তাদের তারা দেয় নাই। সে হচ্ছে একজন কনস্টেবল, তাহলে যারা মেন অপরাধী।
জি।
করে নাই। এখানে যে 7 জন 8 জন আসামি ধরা হয়েছে, এদের মনে করেন এমন সুন্দরভাবে সাজানো হয়েছে ঘটনাটা, কেমন যেন এরাই করছে। এত পুলিশ ছিল, এত যারা করছে কি করে নাই, আর একজন যারা নির্দোষ মানুষ তাদের এভাবে ফাঁসানো হয়েছে। একজন কনস্টেবল সে কখনো এগুলো করে নাই, সেগুলো ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, তারপরেও তার এগুলো শাস্তিগুলো দেওয়া হইলো। এগুলো আমি প্রসিকিউশনের কাছে জিজ্ঞেস করতে চাই, তারা কেন এরকম করলো? তারা কি একটু ঠিক মতো এটা ঠিক করতে পারলো না? একটু তদন্ত করলে এটা বের হইতে পারতো যে তারা এগুলো করছে কি করে নাই। তারা এগুলো ঠিক মতো তদন্ত করলো না, না করে তাদের একজন কনস্টেবল মানুষের যে ফাঁসি দিল, এগুলো কি ঠিক করলো তারা? এই বাংলাদেশের মাটিতে যে এটা দেখতে হবে, এটা আমি আগে কখনো ভাবতে পারি নাই।
দিন ঢাকার পরে কিশোরগঞ্জে বদলি করে দিলেন, কটিয়াদি কি পাকুন্দিয়া থানায় ছিলেন। এখানে আমরা ওই এলাকায় অনেক গেছি, যাওয়ার পরে আসলে দেখা যাইতেছে যে প্রকৃতপক্ষে যে অপরাধী এএসআই মনিরুল ইসলাম, সে সাক্ষী দিয়ে গেছে, অথচ উনি গাড়িতে আগুন দিচ্ছে। কনস্টেবল জুয়েল নামে যে কনস্টেবল আছে সেই দিচ্ছে। আমার ভাই ঘটনাস্থলে ছিল না, আমরা এখানে ন্যায় বিচার পাই নাই। তদন্তকারী কর্মকর্তা জাহান আলম সাহেব উনি প্রকৃতপক্ষে অপরাধী যে যারা তাদেরকে আড়াল করে যারা নির্দোষ মানুষ তাদেরকে এই মামলায় চার্জশিট দিয়েছে এবং এই মামলা তাদেরকে সাজা দিয়েছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এই জিনিসটাই জানাতে চাই যে আমরা ন্যায় বিচার পাই।